নমস্কার বন্ধুরা, আমি এটা থালি পোস্টটায় থালি পোস্টের ভিডিও আমার আগের ভিডিও ভিডিওতে শেখানো আছে। এই থালি পোস্টে আমি আজকে টুল কভার করবো। হ্যাঁ, টুল কভার, প্লাস্টিকের টুল হয় না, সে প্লাস্টিকের টুলের কভার করব, দেখতে খুব সুন্দর লাগবে। তা আসুন, ওই থালি পোস্ট থেকেই আমি আর একটু বড় করলেই টুল কভার হয়ে যায়। তা আমি এটা টুল কভার করছি। হ্যাঁ, তা টুল কভার শেখার ডিজাইন কিছু না, ওই থালি পোস্টের ডিজাইনটাই বড় করবো আর কি। ওই আগের ভিডিওতে থালি পোস্টের থালি পোস্টটা শিখে নেবেন। থালি পোস্টটা শিখে নিলেই এই টুল কভার এটা করতে হবে। মানে থালি পোস্টের ডিজাইনটা করছে দু লাইন দু লাইন ডিজাইন না, সেই এক লাইনে চেন ছাড়া দু লাইন ডিজাইন, আর দু লাইন দুটো চেন, একবার তিনটে চেন, তিনটে চেনে আবার তিনটে চেনের মধ্যেখানে শির করতে হয়, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ডবল ক্রুশ করতে হয়। এইভাবে থালি পোস্টের ডিজাইনটা দেখে নেবেন, তাহলে আপনারা টুল কভারটা করতে পারবেন। হ্যাঁ, আমি এখন আর কিছু বোঝাচ্ছি না, কারণ এটা বোঝানো কিছু নেই। থালি পোস্টের ডিজাইনটাই বড় করছি, ওই দু লাইন দুই লাইন ডিজাইন। হ্যাঁ, থালি পোস্টার ডিজাইনটা শিখে নেবেন, তাহলে আপনাদের কাজে লাগবে। টুল কভারটা খুব সুন্দর হবে, দেখবেন। আমি ভিডিও থাম্বনেলটা আমি ওই প্লাস্টিকের টুলগুলো দেখাবো, ওই টুলের মধ্যে কীভাবে কভারটা দেওয়া যায় আমি দেখিয়ে দেবো। তাহলে আমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারবেন টুল কভারটা কেমন হয়। থালি পোস্টটা শুধু বাড়াচ্ছি, হ্যাঁ, দু লাইন দুই লাইন ডিজাইন। এটা দু লাইন থাল দু লাইন ডিজাইন হচ্ছে দুটো থালি, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, আবার চারটে ডবল ক্রুশ, দুটো চেন, চারটে ডবল ক্রুশ, আবার যেখানে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, সে তার মাথার উপরে দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো দুটো ডবল ক্রুশ হবে। আবার যেখানে চারটে ডবল ক্রুশ, দুটো চেন, চারটে ডবল, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, সেই চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশের মাঝখানে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ হবে। এইভাবে হয় দু লাইন। না, তারপরে দু লাইন হয় ওই চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, দুটো চেন করতে হবে। আবার দুটো দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, মানে যখনই ডবল ক্রুশ হবে মানে শির শিরগুলো হবে, শুধু দুটো চেন হবে। তারপর লাইনে ওই শিরের মাথার উপর শির হবে, চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, চারটে ডবল ক্রুশ, একটা শির, আর দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, একটা শির। শিরের মাথার উপর শিরগুলো উঠে যাবে, হবে, আর শুধু তিনটে চেন হবে, দুটো চেনের জায়গায় তারপরের লাইনে তিনটে চেন হবে। এইভাবে তিনটে চেন হবে, তিনটে চেন হবে। তারপর লাইনে আবার ওই কোনো চেন না, দুটো ডবল ক্রুশ, দুটো চেন, দুটো ডবল ক্রুশ, এই হবে, কোনো চেন না। তারপর আবার শিরের মাথার উপর শিরগুলো হবে, তারপর শুধু তিনটে চেন হবে, তিনটে চেনের মধ্যেখানে আবার নতুন করে শির উঠবে। এই হচ্ছে থালি পোস্টের ডিজাইন। হ্যাঁ, থালি পোস্টটা বাড়ানোর ডিজাইন, নতুন করে তিনটে চেনের মধ্যেখানে নতুন করে শির উঠবে। এইভাবে আবার চেন ছাড়া দু লাইন বানাতে হবে, আবার চেন দিয়ে দু লাইন বানাতে হবে। এই হচ্ছে থালি পোস্টের ডিজাইন। তা এটা টুল কভার করছি, খুব সুন্দর টুল কভার হয়। আপনারা থালি পোস্টটা আমার ভিডিওতে শেখানো আছে, আমার চ্যানেলে থালি পোস্টের ভিডিওটা দেওয়া আছে, আপনারা থালি পোস্টটা শিখে নিন, তাহলে খুব সুন্দর এইভাবে টুল কভার করতে পারবেন।
এইভাবে টুল কভারটা শিখে নেবেন, খুব সুন্দর হয় টুল কভারটা।
রান্না শেষ?
হুম, তাহলে আপনারা টুল কভারটা করবেন, হ্যাঁ, এইভাবে টুল কভারটা করবেন।
ভিডিওটা দেখ, তাহলে আমার চ্যানেলে থাকবেন। নিন, আপনার দাদাভাই কিছু কথা বলবে।
ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই তাহলে দাদাভাইয়ের কথা রাখবে না, আমার ভিডিওটা দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে থাকবেন। কোনো রকম অসুবিধা অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন। তাই এই থালি পোস্টটা শিখে নেবেন, শিখে আপনারা টুল কভার করতে পারবেন। খুব সুন্দর টুল কভার হয়। আমার থাম্বনেলটা দেখবেন, এই ভিডিও থাম্বনেলে দেখবেন টুলের মধ্যে এই কভারটা আছে, কেমন খুব সুন্দর লাগে বলেই আমি এটা বড় করলাম। এটা ছোট হলে থালি পোষ হয়, আমার লোভ সামলাতে পারলাম না। ডিজাইনটা খুবই সহজ, দু লাইন দুই লাইন ডিজাইন, এক লাইনে চেন, দু লাইন চেন হবে না, দু লাইন, একটাতে দুটো চেন হবে, একটাতে তিনটে চেন হবে, এইভাবে। আর শিরের মাথার উপর শির শুধু হবে। আর এই ব্যাপারে এই হচ্ছে ডিজাইন। খুব একটা খুবই সহজ, আমার তো খুব ভালো লেগেছে ডিজাইনটা। আর প্রথমত আমার শিরের ডিজাইন খুব ভালো লাগে, ওই শিরের মাথার উপর শির, শিরের মাথার উপর শির আমার ভীষণ প্রিয়। আমি এভাবে চাদরও করেছি, হ্যাঁ, গায়ে চাদর করেছি, এই শিরের মাথার উপর শির দিয়ে চাদর করেছি। আমার এই শির ডিজাইনটা জানি না, আমার ভীষণ ভালো লাগে। তাই এই থালি পোস্টটা পুরো পুরোটা শির দিয়ে বলে আমার খুব ভালো লাগছে। একটু সময় লাগে শেষের দিকে, একটু অনেকগুলো ঘর তো, জিনিসটা সোজা, ঘরগুলো তো যত বড় হবে তত উল লাগবে বেশি, বুনতে একটু সময় লাগবে, কারণ অনেকটা বড় হয়ে যায় তো, ওই জন্য একটু সময় লাগছে। কিন্তু বুনতে খুব ভালো লাগছে, মানে কমপ্লিট হয়ে গেলে দেখতে খুব ভালো লাগছে বলে খুব ভালো লাগছে আমার, খুব সুন্দর দেখতে লাগছে। তাই আমি লোভ সামলাতে পারছি না, তাই আপনাদের আমি আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা এইভাবে করবেন, খুব সুন্দর টুল কভার হয়। হুম তাই এইভাবে থালি পোস্টটা বড় করলে টুল কভার, তা আমি টুলের মধ্যে এই এই এটা দেবো থালি পোস্টটা, তো তাহলে বুঝতেই পারবেন বিগ থালি পোস্ট। থাম্বনেলটা টুলের মধ্যে দিয়ে করবো, কেমন রাখছি। আর কোনো রকম অসুবিধা হলে বলবেন, কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আর কোন জায়গা থেকে কমেন্ট করছেন অবশ্যই বলবেন, তাহলে জানতে পারবো, সেটা ভালো লাগে। আমি থাকি দত্তপুকুর।
তাহলে রাখছি, কেমন? হুম।